শ্রেষ্ঠ জাতি এবং জাতি সমূহের নেতা তোমরা। সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে। তোমাদের দায়িত্ব মানুষকে ভালো কাজের আদেশ দেবে, অন্যায় কাজ থেকে ফিরায় রাখবে। আমরা কি তা করি? আপনার চোখের সামনে একটা যুবক ছেলে সোনার চেন পরেছে গলায়, এই চরম শীতের দিনেও সামনের তিন চারটা বোতাম খুলে রাখে, যাতে লোকেরা বোঝে উনি একটা কিছু ঝুলাইছে। এটা যখন আপনি দেখেন, আপনি কি তাকে নিষেধ করেন যে বাবা এই সোনাটা তোমার জন্য নয়, পুরুষের জন্য এক রত্তি সোনাও হারাম। তুমি তো সোনার চেন পরো নাই, তুমি জাহান্নামের আগুনের শিকল পরেছ। এই চেনটা খুলে তোমার মাকে দিয়ে দাও, বউ থাকলে বউরে দিয়ে দাও, বোন থাকলে বোনেরে দাও, কেউরে না দাও বাক্সের মধ্যে থুয়ে দাও। যেদিন বউ পাইবা সেদিন বউয়ের গলায় ঝুলাই দিও। যুবকেরা এখন কানে দুল পরে, দেখছেন না? কানে দুল পরে। আমি লন্ডনে দেখেছি কানে দুল, নাকে ফুল, জিব্বার মধ্যে রিং পড়ছে। কত বড় শয়তান! আমি চিন্তা করছি জিব্বায় রিং পড়ছে, ও খায় কেমনে? মাথায় কত কায়দার যে চুল, জেল মাইখা সব খাড়া করে তো এরকম। এরপরে আবার কেউ চতুর্দিক দিয়ে কামায়া মাথার উপরে তালপট্টির দ্বীপের মতো রাখে। আবার আমেরিকায় দেখলাম এক প্রকারের যুবক, যুব শ্রেণীর ছেলে মেয়ে, প্যান্ট পরছে, জামা পরছে, সমস্ত সুতাগুলো বাইর করে, ছেঁড়া, হাঁটুর কাছে, হাঁটুর উপরে, নিচে, এদিকে সেদিকে ছেঁড়া ছেঁড়া। তাই মনে করলাম আমেরিকা পৃথিবীর এত বড় ধনী দেশ, আমার দেশে ভিক্ষুকরাও তো এত ছেঁড়া জামা পরে না, এরা কি এতই গরিব? কয় না হুজুর, এগুলোর দাম অনেক বেশি। তারপর কত কায়দার দাড়ি রাখে, দেখছেন অবস্থা, দুই দিকে কামাইয়া এখানে হোমিওপ্যাথি মার্কা একটু রাখে, গসা দিলে উঠে যায় এরকম। আবার এখান থেকে মোষের সাথে একটা দাগ দিয়ে রাখে এখানে। আবার কেউ বা মাঝখান দিয়ে কামাইয়া দুই দিকে রাখে। আবার কেউ মোষটা এত ঘন করে ঠোঁটের উপরে দিয়া এমন ভাবে মোষ ঘন এবং ঢাকা মুখ, পাঁচ ব্যাটারির টর্চ লাইট মারিয়া খোঁজ করে পাওয়া যাবে না যে লোকটা হাসে না কান্দে। আলামেরুনা বিল মারুফ, ভালো কাজের আদেশ করেন, অন্যায় কাজ থেকে ফিরাবার চেষ্টা করেন। একটা মানুষও যদি ভালো বানাইতে পারেন, কেয়ামতের দিন হতে পারে এটা আপনার জান্নাতে যাওয়ার জারিয়া হয়ে যাবে। একটা মানুষ, নূহ আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর কত বছর বেঁচে ছিলেন? আলফা সানা ইল্লা খামসিন, পঞ্চাশ বছর কম এক হাজার বছর, কত হয় তাহলে? সাড়ে নয়শো বছর বেঁচে থেকে হেদায়েত করতে পেরেছিলেন মাত্র চল্লিশ জন অথবা আশি জন। অথচ উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুলের উম্মতের হাতে হাজার হাজার অমুসলিম ইসলাম কবুল করতেছে, বেনামাজি নামাজি হচ্ছে। আল্লাহু আকবার।
তো আপনার কথায় যদি একটা লোক ভালো হয়, আপনি কত সওয়াব পাবেন চিন্তা করেন। তো কাজটা হচ্ছে নবীর, কাজটা হচ্ছে উম্মতের। এখন এই কাজটা হচ্ছে প্রত্যেকটি মোমেন পুরুষ আর নারী। আল মুমিনুনা ওয়াল মুমিনাতি বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। মোমেন পুরুষ আর মোমেন নারী তারা হলো পরস্পর পরস্পরের বন্ধু। সুবহানাল্লাহ। মোমেন পুরুষ আর মোমেন নারী পরস্পর পরস্পরের বন্ধু। তাদের কাজ কি? ইয়ামুরুনা বিল মারুফ, মানুষকে শুধু ভালো কাজ, সুন্দর সুন্দর কাজ করার জন্য তাদেরকে উৎসাহিত করবে, আর অন্যায় কাজ যত আছে সবগুলিকে বাধা দিয়া অন্যায় থেকে মানুষকে ফিরাবে। এটা হলো উম্মতের কাজ, জাতির কাজ। আল্লাহ তাআলা বলছেন কাজটার এতই গুরুত্ব, নবীতে নবী করবে, উম্মতে করবে, প্রত্যেক মোমেন মোমেনাত করবে, তারপরে এটা দলেরও কাজ। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইর, প্রত্যেকটি এমন একটা দল থাকতেই হবে তোমাদের মধ্যে যে দলটির কাজ হবে মানুষকে ওই আমরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, মানুষকে ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজ থেকে ফিরায় রাখবে। উলাইকা হুমুল মুফলিহুন, এরাই সফল কাম হবে। সুবহানাল্লাহ, এরাই সফল হবে। এরপর আল্লাহ তাআলা বলছেন কাজটা শুধুমাত্র রসুলের নয়, শুধুমাত্র উম্মতের নয়, শুধুমাত্র মোমেন মোমেনাতের নয়, শুধুমাত্র